সাংবাদিক বন্ধুদের স্বাগত জানাই। পরিবহন দপ্তরের উদ্যোগে আজকের এই সাংবাদিক বৈঠক এবং আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন এই সাংবাদিক বৈঠকে, আমার ডান দিকে আছেন সেক্রেটারি ট্রান্সপোর্ট এবং ট্যুরিজম ইউকে চাকমা মহোদয়, বাঁদিকে আছেন IG law and order Mancha Kipar, extreme বাঁদিকে রয়েছেন এসপি ট্রাফিক, আমাদের ডান দিকে additional secretary transport Subrata Chowdhury মহোদয়, এবং আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমি নমস্কার জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। একটা বিষয় যেটা দীর্ঘদিন ধরে আমাদের আগরতলা শহরে বিশেষ করে যারা শ্রমিক ভাইয়েরা রয়েছেন এবং সাধারণ জনগণ রয়েছেন, তাদের মধ্যে একটা অসন্তোষের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং সেটাকে মাথায় রেখে গত 10 তারিখে মহাকরণে আমাদের পরিবহন দপ্তরের বিভিন্ন আধিকারিকগণ, পুলিশের তরফ থেকে IG law and order, SP traffic, আমাদের পুলিশের অন্যান্য আধিকারিকরা এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের সঙ্গে একটা মিটিংয়ে আমরা মিলিত হয়েছিলাম। এতদিন আমরা দেখেছি যে আগরতলা শহরে যে অটো রিক্সাগুলো চলাচল করে, তারা আগরতলা শহরের বাইরে কিন্তু যায় না। আগরতলা পৌর পরিষদের ভেতরেই তাদের পরিধি বা তাদের যে সীমারেখা। কিন্তু অপরদিকে আমাদের পার্শ্ববর্তী যে আগরতলা শহরের মহকুমাগুলো রয়েছে, যেমন মোহনপুর, আমাদের জিরানিয়া মহকুমা, আমাদের বিশালগড় মহকুমা, এই যে মহকুমাগুলো, সেখান থেকে অনেক সময় আমরা দেখি বিভিন্ন সময়ে অটো ড্রাইভার যারা রয়েছেন, তারা বিভিন্ন জনগণকে নিয়ে, মানুষকে নিয়ে, প্যাসেঞ্জারকে নিয়ে আগরতলা শহরে প্রায় সময় তারা উপস্থিত হন। অনেক সময় এয়ারপোর্টের প্যাসেঞ্জারকে নিয়ে, কখনো হাসপাতালের কোনো রুগীকে নিয়ে, বা কখনো ডাক্তার দেখাতে এসছে কোনো জনসাধারণকে নিয়ে। এবং আগরতলা শহরে যখন তারা প্রবেশ করে, ধরুন মোহনপুর বা জিরানিয়া বা বিশালগড়ের কোনো গাড়ি, অটো, তখন পুলিশের তরফ থেকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। যেহেতু তাদের রুট পারমিট আগরতলা শহরের জন্য নয়, তাদের উপর পেনাল্টি ইম্পোজ করা হয় বা অনাকাঙ্ক্ষিতভাবে, অবাঞ্ছিতভাবে অনেক সময় আমরা দেখেছি তারা শহরের যারা অটো ড্রাইভাররা রয়েছে তাদের সঙ্গে মনোমালিন্য তৈরি হয় বা অনেক সময় সেটা হাতাহাতির পর্যায়েও চলে যায়। পুলিশের হস্তক্ষেপে পরবর্তী সময়ে সুরাহা করা হয় বা সিন্ডিকেটের হস্তক্ষেপে সেটা সুরাহা করা হয়। কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় যে ওই যে অটো ড্রাইভার যে পার্শ্ববর্তী মহকুমা থেকে আসছে, তার উপর একটা পেনাল্টি ইম্পোজ করা হয়, যেহেতু পারমিটের যে তার যে পরিধি, সেই পারমিটের পরিধির বাইরে সে আগরতলা শহরে প্রবেশ করেছে। তো দীর্ঘদিন ধরে এই বিষয়টা নিয়ে আলোচনা চলছিল। আমরা পুলিশের এখানে এসপি ট্রাফিক যিনি নতুন জয়েন করেছেন, কান্তা জাহাঙ্গীর, উনিও আমাদের সঙ্গে মিটিং করেছেন। মঞ্চা keeper IG law and order, উনি এর আগে ডিআইজি ছিলেন, আমাদের আলোচনা হয়েছে। সেক্রেটারি সাহেব আছেন, আমাদের এডিশনাল সেক্রেটারি আছেন, আমরা প্রত্যেকে মিলে ব্যাপারটা নিয়ে আলোচনা করেছি কি করা যেতে পারে এবং এমন একটা সুরাহা আমাদের করতে হবে যেটা আগরতলা শহরের যারা অটো শ্রমিক ভাইয়েরা আছেন তাদের কাছেও গ্রহণযোগ্য হবে এবং যারা পার্শ্ববর্তী মহকুমা থেকে আসবেন অটো শ্রমিক ভাইয়েরা, তাদের কাছেও হয়রানির শিকার যেন তাদেরকে না হতে হয়, সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তা আমরা দীর্ঘদিন ধরে আলোচনা করেছি এবং গত 10 তারিখে আমরা যৌথভাবে সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, যেখানে আগরতলা শহর এবং শহরের বাইরে মোটর শ্রমিক ইউনিয়নের বিভিন্ন নেতৃত্বরা উপস্থিত ছিলেন, বিভিন্ন অটো সিন্ডিকেটের নেতৃত্বরা উপস্থিত ছিলেন, গাড়ির মালিকরা উপস্থিত ছিলেন, আমাদের পরিবহন দপ্তরের secretary, additional secretary, joint secretary থেকে শুরু করে JTC, IG law and order, SP traffic, SP West, প্রত্যেকের উপস্থিতিতে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে এখন থেকে যারা আগরতলা শহরে অটো চালনা করেন, অর্থাৎ যাদেরকে আমরা বলি যে মিটার অটো, তাদের অটোর কালারটা, সামনের দিকে যে অটোর কালারটা বর্তমান যেটা আছে সেটা একটু পরিবর্তন করে পিঙ্ক কালারে রূপান্তরিত করা হয়। শুধু অটোর সামনের গ্লাস, গ্লাসের নিচে যে দুটো স্থান রয়েছে তার জাস্ট চেনার জন্য, আইডেন্টিফিকেশনের জন্য অটোর সামনের যে কালারটা সেটা হবে পিঙ্ক কালার।
আর আগরতলা শহরের বাইরে যে অটো, ধরুন জিরানিয়া, মোহনপুর বা বিশালগড় থেকে যে অটোরা আসবে, তাদের অটোর কালার যেটা আছে স্ট্যাটাস কো, সেই স্ট্যাটাস কো অনুযায়ী থাকবে, সেই অটোর কালারের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ বহিরাগত যে অটোগুলো আসবে, তারা যদি শহরে প্রবেশ করে, অটোমেটিক্যালি সেটা বোঝা যাবে সেই অটোটা বাইরে থেকে এসছে। আর যারা পিঙ্ক কালারের অটো থাকবে, সামনের দিকে যে কালারগুলো পিঙ্ক হবে, সেই কালারের অটো যখন আগরতলা শহরে আমরা দেখব, আমরা বুঝে নেব বা পুলিশ থেকে বুঝে নেওয়া হবে যে এটা শহরেরই অটো। সুতরাং শহরের কোনো জায়গায় চলাফেরা করতে তার কোনো বাধা নিষেধ নেই। কিন্তু বাইরে থেকে যে অটোগুলো আসবে, অনেক সময় আমরা দেখি এয়ারপোর্টের একটা প্যাসেঞ্জার নিয়ে বাইরের অটোটা যখন এয়ারপোর্টে নামিয়ে দেয়, এবার এয়ারপোর্ট থেকে সে শহরে ঢুকে যায়। এয়ারপোর্ট থেকে যখন শহরে ঢুকে যায়, প্যাসেঞ্জার এক জায়গা থেকে আরেক জায়গায় যখন সে নিয়ে যায়, কোনো একটা জায়গায় গিয়ে সে কখনো ধরা পড়ে, হয় পুলিশের হাতে বা অন্যান্য সিন্ডিকেটের নেতৃত্বদের হাতে। তখনই কিন্তু নিজেদের মধ্যে একটা বোঝাপড়ার অভাব হয় এবং একটা অনাকাঙ্ক্ষিত পরিবেশ সেখানে তৈরি হয়। তার থেকে বাঁচার জন্যে যখন পিঙ্ক কালারের বাইরে কোনো অটো শহরের মধ্যে ঘোরাফেরা করবে, দেখা হবে, তখন পুলিশ থেকে বা সিন্ডিকেট থেকে তাকে যখন জিজ্ঞাসা করা হবে, দুটো বিষয় আমরা ছাড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ধরুন জিরানিয়ার একটা অটো, সে যখন আগরতলা আসবে, যদি এয়ারপোর্টের কোনো প্যাসেঞ্জারকে নিয়ে সে আসে, সে আসতে পারবে, প্রোভাইডেড এয়ারপোর্টের প্যাসেঞ্জারের টিকিট সেখানে দেখাতে হবে। GB, IGM, TMC, এই যে হাসপাতালগুলো, এই হাসপাতালগুলোতে যদি সে রুগী নিয়ে আসে, পেশেন্ট নিয়ে আসে, তবে সে আসতে পারবে, তাকে কোনো হ্যারাসমেন্ট বা হয়রানির শিকার হতে হবে না। রুগীর কাগজপত্র সে দেখাবে, পুলিশ এবং সিন্ডিকেট থেকে তাকে সম্পূর্ণ সহযোগিতা করা হবে। তার বাইরে যদি বাইরের কোনো বহিরাগত অটো আগরতলা শহরে ঘোরাফেরা করে, তবে কিন্তু পুলিশ এবং সিন্ডিকেট যথাযোগ্য ব্যবস্থা, পুলিশ বিশেষ করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। কারণ আগরতলা শহরে অটোর যা পরিমাণ সংখ্যা, তার বাইরে বহিরাগত যে অটোগুলো প্রায়ই প্রবেশ করছে, এতে করে বিশাল একটা অটোর সংখ্যা দাঁড়ায় এবং এতে করে আগরতলা শহরে যে ট্রাফিক কনজেশন, সেটা একটা মারাত্মক আকার ধারণ করছে। তার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা চাইছি যে কোনো অবস্থাতেই বহিরাগত যারা অটো বিভিন্ন, যেমন জিরানিয়া মহকুমা, বিশালগড় মহকুমা বা মোহনপুর মহকুমা, তারা যখন আগরতলায় আসবে তাদের যেন হয়রানির শিকার হতে না হয়। তারা এয়ারপোর্টে প্যাসেঞ্জার নিয়ে আসতে পারে, কিন্তু এয়ারপোর্ট থেকে প্যাসেঞ্জারকে ড্রপ করে সে আবার সোজা তার এলাকায় কিন্তু চলে যেতে হবে। আর এখন যদি আগরতলা শহরে সে প্রবেশ করে, অটোমেটিকলি সে কিন্তু ধরা পড়ে যাবে, কারণ আগরতলা শহরের অটোর কালার থাকবে পিঙ্ক কালার, আর তার কালার থাকবে বর্তমান যে কালার রয়েছে একই কালার। তো স্বাভাবিকভাবেই দুটো রং কিন্তু যখন দুরকম হবে, তো আগরতলা শহরের কাছে, পুলিশের কাছে বা অটো সিন্ডিকেটের কাছে অটোমেটিকলি সে ধরা পড়ে যাবে। তাই আমার আহ্বান থাকবে যে আগামী এক মাসের মধ্যে আমাদের যা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, আগামী এক মাসের মধ্যে আগরতলা শহরের যারা অটো শ্রমিক ভাইরা রয়েছে, সমস্ত অটো, সেই অটোগুলোকে সামনের যে কালারটা একটু পিঙ্ক কালারে পরিণত করা, রূপান্তরিত করা। আর বাইরের যারা বিভিন্ন মহকুমায়, মোহনপুর, জিরানিয়া, বিশালগড়, এই যে মহকুমা থেকে যারা অটো শ্রমিক ভাইরা আছেন, তারা সরকারের যে গৃহীত সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলো মেনে চলা। কারণ প্রতিনিয়ত জিরানিয়া, মোহনপুর, বিশালগড় এই সমস্ত অঞ্চলের অটো শ্রমিকরা আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন, করেন, আমাদের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেন, পুলিশের সঙ্গে যোগাযোগ করেন, এবং তাদের একটাই বক্তব্য যে আমরা যখন শহরে প্রবেশ করি ইমার্জেন্সি কোনো পারপাসে রুগীকে নিয়ে, আমাদের এয়ারপোর্ট প্যাসেঞ্জারকে নিয়ে, আমাদের হয়রানির শিকার হতে হয়, একটা পেনাল্টি আমাদের উপর ইম্পোজ করা হয় যদি ধরা পড়ে। এই হয়রানি থেকে আমাদেরকে বাঁচান। তাই তাদের হয়রানির কথা স্বীকার করে বা আগরতলা শহরের যারা অটো শ্রমিকরা আছেন তাদের কথা বিবেচনা করেও আমাদের সেই সিদ্ধান্ত গ্রহণ করতে হয়েছে যে যারা বহিরাগত, এখন জিরানিয়া থেকে কেউ মানুষ যদি এয়ারপোর্টে যায়, তো স্বাভাবিকভাবে জিরানিয়া থেকেই গাড়িটা নিয়ে তাকে আসতে হবে।